আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এই আসরের সিলেট স্ট্রাইকার্সের বিদায়ের মধ্য দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্লে অফ নিশ্চিত করেছে। অনেকের কাছে বিষয়টা একটু অদ্ভুত লাগতে পারে, কারণ হচ্ছে আজকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোনো ম্যাচই ছিল না, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে কোনো খেলা ছিল না। তারপরও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে এখানে সম্পর্কটা কি, এটা একটা সমীকরণের কথা বলছি। কারণ আজকের ম্যাচের মধ্যে আজকের দিনটা আসলে বিপিএল এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ হচ্ছে বিপিএল প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। শুধু শেষ পর্যায়ে নয়, কোনো কোনো দলের আজকে দিন হচ্ছে শেষ ম্যাচ। বিশেষ করে আমরা যদি সিলেট স্ট্রাইকার্সের কথা বলি, আজকে সিলেট স্ট্রাইকার্স খেলেছে ফরচুন বরিশালের বিরুদ্ধে। তারা ফরচুন বরিশালের ম্যাচটি হেরে যাওয়ার মধ্য দিয়ে তাদের যেমন বিদায়ের ঘন্টা নিশ্চিত করেছে, দুর্দান্ত ঢাকার সঙ্গী তারা হয়েছে। মানে এবারে বিপিএল এ প্লে অফের রেস থেকে 7টি দল থেকে 2টি দলের বিদায় কনফার্ম হয়েছে আজকে। দুর্দান্ত ঢাকার তো আগে হয়েছে, সিলেট স্ট্রাইকার্সের আজকে নিশ্চিত হয়েছে। তার পাশাপাশি তাদের এই হারার মধ্য দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লে অফটাও নিশ্চিত হয়ে গিয়েছে। আর এবারের বিপিএল এ একটা নতুন রেকর্ড তৈরি করতে যাচ্ছে দুর্দান্ত ঢাকা। দুর্দান্ত ঢাকা মানে যেটি হচ্ছে বিপিএল আজকে 36তম ম্যাচ, যেখানে দুর্দান্ত ঢাকা খেলছে চট্টগ্রাম চ্যালেঞ্জারের বিপক্ষে, যেখানে দুর্দান্ত ঢাকার এখন পর্যন্ত 6 বলে 22 রান দরকার। দুর্দান্ত ঢাকা যদি আজকের এই ম্যাচটি হেরে যায় বিপিএল এ, যদি আজকে তাদের শেষ ম্যাচ, এই ম্যাচটি হেরে গেলে তারা কি নতুন মাইল ফলক তৈরি করে যাবে যে টানা 11 ম্যাচ হারার রেকর্ড দুর্দান্ত ঢাকার ঝুলিতে থাকবে। এটা হয়তো আর কে পারবে, হয়তো আবার সিলেট কোনো এক সময় ভাঙবে। আর সিলেট স্ট্রাইকার্স আজকের ম্যাচটি আসলে মানে অসাধারণ একটি ম্যাচ, মানে জমজমাট একটি ম্যাচ দেখেছি, যেখানে আসলে 40 রানের মধ্যে 6 উইকেট শেষ। এখানে আসলে বেনি হাওয়েল এবং আরিফুল ইসলাম যে অসাধারণ খেলা দেখিয়েছে, আমার কাছে মনে হচ্ছে বরিশালের লঞ্চটাকে সাগরের মধ্যে মানে গলা টিপে ধরছিল, কোন সময় ডুবে ফেলবে। তো আসলে বরিশাল, ফরচুন বরিশালের ভাগ্য ভালো, আসলে এখানে ফরচুন বরিশাল ম্যাচটা সাইফুদ্দিনের লাস্ট ওভারে দুর্দান্ত কামব্যাক করেছে ফরচুন বরিশাল, কারণ শেষ মুহূর্তে যেভাবে খেলছিল বেনি হাওয়েল এবং এই হচ্ছে আরিফুল ইসলাম, তারা আসলে ম্যাচটা বের করে ফেলার মতো ছিল। এর আগে মানে 19তম ওভারে আরিফুল ইসলামের আউট এবং 20তম ওভারে এসে বেনি হাওয়েলের উইকেটটি পড়ার মধ্যে আসলে সিলেট স্ট্রাইকার্স বিপিএল থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে। আর বিপিএল এ বিদায় নিশ্চিত হওয়ার ফলে পয়েন্ট টেবিলে যদি আমরা একটু আলোচনা করি, পয়েন্ট টেবিলে রংপুর রাইডার্স, দেখেন আসলে রংপুর রাইডার্স 10 ম্যাচ খেলে 16 পয়েন্ট নিয়ে সবার উপর এবং প্লে অফ নিশ্চিত করেছে। তারপরে হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কুমিল্লা ভিক্টোরিয়ান্স 9 ম্যাচ খেলে 14 পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। কারণ হচ্ছে আর কেউ কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আর ক্রস করতে পারলে হচ্ছে একটি দল পারবে, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লে অফ নিশ্চিত হয়ে গেছে। কারণ হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরে রয়েছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের অলরেডি 10 ম্যাচ হয়ে গেছে, 10 ম্যাচে ফরচুন বরিশাল হচ্ছে 12 পয়েন্ট। ফরচুন বরিশাল যদি আর দুটি ম্যাচ জিতেও যায় তাহলে ফরচুন বরিশালের পয়েন্ট হবে 16, 16 পয়েন্ট হলে তারপর হচ্ছে আর খুলনা টাইগার্স এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারা দুজনে 10 পয়েন্ট করে আছে। তো খুলনা টাইগার্স এবং ফরচুন বরিশালের দুটি করে ম্যাচ আছে, এখান থেকে যদি দুই দলই একটি একটি করে ম্যাচ জিতে তাহলে দুই দলের পয়েন্ট হবে 12।
তাহলে 12 পয়েন্ট করে হবে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পয়েন্ট রয়েছে 14। কিন্তু মজার বিষয় হচ্ছে খুলনা টাইগার্স এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মুখোমুখি একটি ম্যাচ আছে। যেহেতু দুই দলের মুখোমুখি একটি ম্যাচ আছে, তাহলে এখান থেকে একটি দল জিতবে, তাহলে যেই দল জিতে তার পয়েন্ট হবে 14। তাহলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আর ক্রস করে যাওয়ার, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লে অফটা মোটামুটি না 100% নিশ্চিত হয়ে গেছে এবং ঢাকা এবং সিলেটের প্লে অফের রেস থেকে বাদ হয়ে গিয়েছে। তো আমরা প্রত্যাশা করছি কুমিল্লা ভিক্টোরিয়ান্স শুধু এইভাবে কাগজ কলমের সমীকরণে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্লে অফ নিশ্চিত করতে চায় না, কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলে বাকি ম্যাচগুলো জিতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্লে অফ শুধু নিশ্চিত করবে না, ইনশাল্লাহ আমরা আবার চ্যাম্পিয়ন হবো। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।